আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। তো ফ্রেন্ড, বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তারা যারা আবেদন করবেন তাদের কি কি যোগ্যতা থাকতে হবে, তো আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি। শিক্ষাগত যোগ্যতা: সাইফার্স অ্যাসিস্ট্যান্ট স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম একশো নম্বর সমমান ও ন্যূনতম সিজিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন, এসএসসি সমান পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A three point five, non technical non technical S S C সমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম G P A three point five, প্রবেস্ট S S প্রবেস্ট S S C সমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম সিজিপিএ থ্রি পয়েন্ট ফাইভ। তো নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ, যারা সাইফার্স অ্যাসিস্ট্যান্ট আবেদন করবেন তাদের জন্য কি কি প্রশ্ন থাকবে? আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত, বহির্গত ও মৌখিক পরীক্ষা। যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন, আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত। যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন, আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। যারা নন টেকনিক্যালে আবেদন করবেন, আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত, মৌখিক পরীক্ষা। এবং প্রবেশে যারা আবেদন করবেন, শারীরিক দক্ষতা ও যাচাই, আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা তাদের দিতে হবে। তো অন্য অন্য যোগ্যতা নিচে দেওয়া আছে। জাতীয়তা বাংলাদেশি পুরুষ, বয়স সকল ট্রেড ষোলো থেকে একুশ বছর, তিনে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে তাদের ষোলো থেকে একুশ বছর হতে হবে। বৈবাহিক অবস্থা সকল ট্রেড অবিবাহিত। তো এখানে দেয়া আছে উচ্চতা সকল ট্রেড পাসপোর্ট চার, ট্রেড ভিত্তিক পরীক্ষার কেন্দ্র সময়সূচি। তো এখানে দেয়া আছে বিভাগ ও জেলা, সকল বিভাগ জেলার প্রার্থী প্রযোজ্য। তো এখানে পরীক্ষার কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। পরীক্ষা শুরু শুরুর তারিখ তেইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। পরীক্ষার সময়সূচি আবেদনপত্রে জমা হওয়ার সাপেক্ষে টেকনিক্যাল ও নন টেকনিক্যাল প্রবেস্ট সাইফার্স অ্যাসিস্ট্যান্ট ট্রেড পরীক্ষার সময়সূচি উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীতে বিমান বাহিনীর ওয়েবসাইটে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটে প্রকাশ করা হবে। সকল প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদনের সময়সীমা পাঁচ পাঁচ হতে পাঁচই সেপ্টেম্বর হতে পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত চলবে। তো ফ্রেন্ডস, আমি বিস্তারিত দেখালাম তো সার্কুলারে কি কি দেওয়া আছে। তো আমি এখন দেখাবো আপনারা কি, আমি এখন একটু ধারণা দিব আপনারা কিভাবে আবেদনটি করবেন। তো সেই প্রসেসটাই আমি এখন দেখাবো। তো চলুন।
তো তো ফ্রেন্ডস, আবেদন করার জন্য প্রথমে আমাদের এই ওয়েবসাইটে ঢুকতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটি হচ্ছে join air force dot BAF dot M I L dot B D. এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি চাইলে আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এখান থেকে আমি সরাসরি দেখতে পাচ্ছেন মেনুতে মেনুতে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও একটা বাটন আছে। অ্যাপ্লাই করার জন্য সরাসরি আমি অ্যাপ্লাই নাও বাটনে আমি ক্লিক করব। তো ফ্রেন্ডস, আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন ফর্মটি চলে আসছে। তো এখানে কিছু কিছু অপশন দেখতে পাচ্ছেন, যখন আমি পুরা করব তখন আরও কিছু অপশন যোগ হবে। তো চলুন আমি ফর্মটি পুরা করি। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি অ্যাপ্লিকেশন ফর্মটি পুরা করেছি। তো এখান থেকে application for airman course, airman entry নং, তারপর ব্রাঞ্চ দিতে হবে, মেরিটাল স্ট্যাটাস, এডুকেশন কোয়ালিফিকেশন, আপনার শিক্ষাগত যোগ্যতা দিতে হবে এখান থেকে, তারপর ডিস্ট্রিক্ট এবং তারপর নিচে ডিস্ট্রিক্ট চিনে নেক্সট বাটন আমরা ক্লিক করব। তো নেক্সটে আসার পর আমাদের ফুল নাম টাইপ করে দিতে হবে, নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং ডেট অফ বার্থ এবং জেন্ডার চিনাতে হবে। তো আমরা এখান থেকে এগুলো ফিল আপ করে দেব।
তো আমাদের ফর্মটি ফিল আপ হলে তো আমরা নিচে নেক্সট বাটন দেখতে পাচ্ছি, সেটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর আমাদের এখানে দেখতে পাচ্ছেন এনআইডি কার্ড চাওয়া হচ্ছে, যদি থাকে ইয়েস, না থাকলে নো দিবেন এবং বার্থ সার্টিফিকেটের সতেরো ডিজিট নাম্বার এখানে দিয়ে দিতে হবে। তারপর এখানে টিক মার্ক দিয়ে প্রসিডে ক্লিক করতে হবে। আমরা বার্থ সার্টিফিকেট নাম্বার দিয়েছি এবং প্রসিডে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে নিয়ে যাওয়া হবে, পেমেন্টের পেমেন্ট করানো হবে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। তো এখান থেকে আমি বিকাশ নাম্বার দিচ্ছি নিয়ে পে পে বিডিটি এখানে আমি ক্লিক করব। এরপর আমাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিতে হবে। বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা আমি এখানে টাইপ করে দিচ্ছি। বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি টাইপ করা শেষ হলে তো আমরা নিচে দেখতে পাচ্ছি কনফার্ম নামে একটা বাটন আছে, সেই বাটনে আমি ক্লিক করে দিব। বাটনে ক্লিক করার পর আমাদের তো আমাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বার একটি ছয় ডিজিটের একটি ভেরিফাই কোড চলে আসছে, সেটি আমি এখান থেকে দিয়ে কনফার্মে ক্লিক করে দেব। তারপর আমি এখান থেকে বিকাশ পিন নাম্বারটি দিয়ে আবারই কনফার্ম করে দেব। তো আমাদের পেমেন্ট সাকসেস হলে তো এরকম একটি মেসেজ চলে আসবে, your payment has been complete success, please check your S M S, apply I D and password. আমাদের এস এম এস এ দেওয়া হবে, সেই আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা আবার লগ ইন করব। তো ফ্রেন্ডস, আমরা এনআইডি নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর আমাদের এরকম একটি ফর্ম দেওয়া হবে। এই ইন্টারফেসটি দেখতে পারবেন। এই ইন্টারফেসটি আসলে এখানে দেখতে পারবেন ছবি ফিল আপ করতে হবে এবং পিতা মাতার নাম, N I D number, mobile number, nationality Bangladeshi, এটি লিখে দিতে হবে, এটি ফিল আপ করতে হবে। তারপর নিচে দেখতে পাচ্ছি প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস, পোস্ট কোড এবং পোস্ট অফিস, উপজেলা, জেলা, এগুলো ফিল আপ করতে হবে, প্রেজেন্ট পার্মানেন্ট অ্যাড্রেস। তো প্রথমে আমি তো আমি ছবির সাইজটি করে নিচ্ছি, ওয়েট একশো আঠাইশ এবং হাইট একশো ছাপ্পান্ন, এটি করে আমি সেভ দিয়ে দিব। সেভ দেওয়ার পর আমি এটি আপলোড করে দিব।
তো ছবিটির নিচে দেখতে পাচ্ছেন চুজ ফাইল, সেটিতে ক্লিক করে ছবিটি চিনিয়ে দিবেন এবং নাম, জেন্ডার এবং father's name, mobile number, nationality Bangladeshi, mobile national N I D number, mother's name এবং mobile number, nationality Bangladeshi, national I D number দিয়ে দিতে হবে এবং ভিলেজ দিতে হবে, পোস্ট অফিস দিতে হবে এবং পোস্ট কোড দিতে হবে। পোস্ট কোড দেওয়ার পর উপজেলা, জেলা, উপজেলা জেলা চিনিয়ে তারপর নিচে সেম পার্মানেন্ট অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন, village, post office, post code, উপজেলা, জেলা চিনিয়ে তারপর নিচে দেখতে পাচ্ছেন একটি নেক্সট বাটন আছে, সেটিতে আমরা ক্লিক করে দিব। সকল তথ্য ফিল আপ হওয়ার পর তো ফ্রেন্ডস, নেক্সট বাটনে ক্লিক করার পর আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারি। তো বেসিক কিছু তথ্য আবার দিতে হবে, father's profession, monthly income, father's education qualification, তারপর মাদার্স প্রফেশন এবং মান্থলি ইনকাম, মোবাইল নাম্বার এখানে দিয়ে দিতে হবে।
তো এখান থেকে দেওয়া দেওয়া হয়েছে ফাদার্স প্রফেশন ফার্মার এবং মান্থলি ইনকাম দশ হাজার, এডুকেশন লেখাপড়া নেই। তারপর মাদার্স হাউস ওয়াইফ গৃহিণী, গার্ডিয়ান, মান্থলি ইনকাম নাই, মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। তারপর নিচে অটোমেটিক অনেকগুলো ফিল আপ করা আছে, তো এখান থেকে আমি দিয়ে দিয়েছি রিলিজিয়ন ইসলাম, তো আমাদের আমার যে ধর্মটা সেটি দিয়ে দিয়েছি। তারপর এখানে সুন্নি, তারপর মেরিটাল স্ট্যাটাস আনমেরিড এবং বর্তমান যে কলেজে ইউনিভার্সিটি লেখাপড়া করছে সেই কলেজের নাম। তো তারপর নেক্সট বাটন আমরা ক্লিক করব।
তো এখান থেকে আমাদের এডুকেশন এডুকেশন কোয়ালিফিকেশন দিতে হবে, S S C, institute name, board name এবং group name, group, your passing year এবং জিপিএ কত পেয়েছেন সেটা দিয়ে দিতে হবে। তারপর নিচে আমরা প্রিভিউ সাবমিট বাটনে দেখতে পারবো, সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সাবমিট সাকসেস দেখাবে, your profile upload success. তো এখান থেকে ফাইনালি সাবমিট দেখাচ্ছে, তো এখান থেকে আমি সাবমিট দিয়ে দিব। সাবমিট দিয়ে তো সাবমিট দেওয়ার পর ইউজার ইনফরমেশন, এখান থেকে আমাদের ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এবং ডাউনলোড অ্যাডমিট কার্ড এখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে হবে। তো এখান থেকে ইউজার আইডি, আইডি নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেব, ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেব। তো এই ছিল মূলত আজকের আবেদন। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভালো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন এবং যদি কোনো কোয়েশ্চেন বা মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।